হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন, নিজের নিজের জায়গায় সবাই আনন্দে আছেন। প্রথমেই আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, বড়দের আমার শতকোটি প্রণাম, কারণ আমার লাস্ট ভিডিওটা আপনারা ভাইরাল করে দিয়েছেন, চল্লিশ হাজারের ওপরে ভিউজ চলে গিয়েছে, ভিডিওটি ভাইরাল হয়ে গিয়েছে। এর জন্য সম্পূর্ণ কৃতিত্ব আপনাদের, আমার কিন্তু কিচ্ছু নাই। আমি শুধু ভিডিওটা বানিয়েছি, দেখেছেন আপনারা, সাপোর্ট করেছেন আপনারা, চ্যানেল গ্রো হয়েছে, সাবস্ক্রাইবার বেড়েছে। আজকের যে ভিডিওটি ভিডিওটি ভালো করে দেখবেন। অনেকেই জানতে চেয়েছেন আমার কাছে এই ব্যাপারে যে দাদা youtube থেকে কিভাবে পয়সা ইনকাম করা যায়। আজকে আমি সেই ব্যাপারেই আলোচনা করব, মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। দেখুন, youtube থেকে কিন্তু প্রচুর পয়সা ইনকাম করা যায়, প্রচুর পয়সা, যার কোনো সীমা নাই। আপনারা দেখে থাকবেন মনোজ দে যিনি আছেন চ্যানেলে, তারপরে টেকনিক্যাল গুরুজি আছেন, তারপরে অনেকে আছেন, মানে শেষ করা যাবে না, প্রচুর। যেমন youtube বলে বাবা আছেন, টেক চ্যাম্পিয়ন সাপোর্ট যে চ্যানেলের নাম, তা ওনারা প্রচুর পয়সা কামাচ্ছেন, প্রচুর প্রচুর, সীমাহীন। সেইটাই আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করবো, কিভাবে ইনকাম করা যায়, কিভাবে। প্রথমে কি করতে হবে, একটা চ্যানেল বানাতে হবে। কিভাবে চ্যানেল বানাবেন, প্রচুর ভিডিও youtube এ আছে, দেখে নেবেন, সেই হিসেবে একটা চ্যানেল বানাবেন। চ্যানেল জাস্ট আপনার কাছে যদি অ্যান্ড্রয়েড মোবাইল থাকে, যখন মোবাইলটা চালু করতে হয় নতুন মোবাইল কিনে, তখন একটা মেল আইডি দিয়ে চালু করতে হয়। সেই মেল আইডি দিয়ে youtube রেজিস্ট্রেশন হয়। youtube এ সেইখানে গিয়ে চ্যানেলের আপনি নাম টাম চেঞ্জ করে চ্যানেল ক্রিয়েট করবেন। youtube এ প্রচুর ভিডিও আছে, ভালো করে দেখে নেবেন। এইবার হচ্ছে আসল খেলা। চ্যানেল তো ক্রিয়েট করলেন, অনেক কিছু সেটিংস ফেটিংস আছে, সেগুলো আপনারা youtube এ কোনো ভিডিও দেখে দেখে নেবেন। এইবার হচ্ছে আসল খেলা, কিভাবে পয়সা কামানো যায়। দেখুন, youtube এ পয়সা কামাতে গেলে আপনাকে কিন্তু এখানে প্রথম কাজ হচ্ছে ধৈর্য, পেশেন্স। ধৈর্য যার নেই সে কিন্তু youtube এ পাঁচ পয়সা কামাতে পারবে না। এটা আমার অভিজ্ঞতা, আমার মানে যেটা আমার ধ্যান ধারণা সেই হিসেবে বলছি। তো প্রথমে চ্যানেল ক্রিয়েট করলেন, চ্যানেল ক্রিয়েট করে এবার কি করবেন, ভিডিও আপলোড করা শুরু করবেন। আন্দাজে ভিডিও আপলোড করলে হবে না, থাম্বনেল ভালো দিতে হবে। এবার থাম্বনেল কি করে শিখবেন, সেই ভিডিও আমার চ্যানেলে আছে, অনেক চ্যানেলে আছে ভিডিও। থাম্বনেল কি করে ভালো থাম্বনেল কি করে বানানো যায় সেই ভিডিওটা দেখে নেবেন। সেই ভিডিও দেখে নিয়ে ভালো করে থাম্বনেল বানাবেন। টাইটেল যেন ভালো হয়, থাম্বনেলটা যেন ক্লিকেবল থাম্বনেল হয়, মানুষ যেন দেখেই ক্লিক করে।
এইটা হচ্ছে আপনাদের প্রথম টার্গেট থাকবে। আর সবার চেয়ে কন্টেন্ট যেন ভালো থাকে। এবার তো ভিডিও তো আপলোড করছেন, ভিডিওতে কিন্তু ভিডিও যেন কনসিস্টেন্সি থাকে। আজকে একটা ভিডিও আপলোড করলেন, আবার পনেরো দিন পরে না না, তাহলে কিন্তু ইউটিউবে হবে না। ভিডিও রোজ আপলোড করবেন। কিছু কিছু চ্যানেল আছে যাদের রোজ আপলোড করা সম্ভব না, যেমন যেগুলো ফানি চ্যানেল, তারা তাদের নানা রকম ড্রেসপত্র পরে টোরে ভিডিও বানাতে হয়, তাদের গ্যাপ হলেও চলবে। কিন্তু যাদের ব্লগিং চ্যানেল, বিশেষ করে যাদের টেকনিক্যাল চ্যানেল, তারা কিন্তু ভিডিও রোজ আপলোড করবেন। রোজ না পারলেও দুদিন তিন দিন পর পর, একদিন পর পর কনসিস্টেন্সি যেন থাকে। মানে আজকে একটা ভিডিও আপলোড করলেন, আবার পঁচিশ দিন দেখা নয়, তারপর একটা ভিডিও আপলোড করবেন, না, চলবে না। ইউটিউবে রিচ পাবেন না। আর একটা কথা, ধরুন আপনি পঞ্চাশটা ভিডিও আপলোড করলেন, একশোটা ভিডিও আপলোড করলেন, এবার করে কি করলেন, আপনার হয়তো কোনো কাজ পড়ে গেল, youtube কিন্তু বোঝে না আপনি কাজে ব্যস্ত না অসুস্থ, youtube বোঝে না। এবার যেই আপনার এক মাস দেড় মাস গ্যাপ চলে গেল, তারপরে আপনি যখন ভিডিও আপলোড করবেন, দেখবেন আপনার রিচ কমে গেছে। কারণ আমি আপনি তো ইউটিউবে অ্যাবসেন্ট অনেকদিন ধরে, আপনি ইউটিউবে অনেকদিন ধরে নেই, ইউটিউবে কিন্তু রিচ কমে যাবে। তারপরে আবার রিচ তুলতে গেলে আপনাকে ডেলি ভিডিও আপলোড করতে হবে একটা দুটো করে, তারপরে আবার আস্তে আস্তে রিচ উঠবে। কিন্তু আমি প্রত্যেককে অ্যাডভাইস করব যে ইউটিউবে কিন্তু কেউ ভিডিও ছাড়া বন্ধ করবেন না, কনসিস্টেন্সি রাখুন ইউটিউবে, ধৈর্য ধরে youtube করুন, মেহনত করুন, পরিশ্রম করুন, youtube আপনাকে সাপোর্ট করবেই করবে। এইবার তো হলো এগুলো কথা, এবার কি করে করতে হবে, পয়সা ইনকাম কি করে করবেন, এগুলো তো বললাম, এগুলো হচ্ছে প্রাইমারি ক্রাইটেরিয়া। প্রাইমারি মানে কি, এগুলো আপনাকে করতে হবে। মেইন ক্রাইটেরিয়া হচ্ছে আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার যেভাবেই হোক করতে হবে, যেভাবেই হোক এক হাজার সাবস্ক্রাইবার করতে হবে। আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লং ভিডিওসে শেষ তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে, তাহলে আপনার চ্যানেল মনিটাইজ হবে, ফুল মনিটাইজ। মনিটাইজ হওয়ার পরে তারপরে আপনি ইনকাম করতে পারবেন। পাঁচশো সাবস্ক্রাইবারও চ্যানেল মনিটাইজ হবে, পাঁচশো সাবস্ক্রাইবার আর লং এ তিন হাজার ঘন্টা watch time in last three sixty five days, কিন্তু তাতে ইনকাম করা যায় না আমার মতে। তাতে ইনকাম করা, মেইন ইনকাম হচ্ছে ইউটিউবে ওয়াচ পেজ অ্যাডস থেকে। সেই ওয়াচ পেজ অ্যাডস আপনাকে এনাবেল করতে গেলে আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার লাগবে। এক হাজার সাবস্ক্রাইবারের কোনো সময়সীমা নেই, কিন্তু চার হাজার ঘন্টা watch time in long video তার কিন্তু সময়সীমা আছে শেষ তিনশো পঁয়ষট্টি দিনে। এটা কমপ্লিট হয়ে গেলে আপনার অ্যাপ্লাই বাটনটা তো পাঁচশো সাবস্ক্রাইবারে অ্যাপ্লাই বাটন অন হয়ে যায়। অ্যাপ্লাই করার পরে এই ওয়াচ পেজ অ্যাডস হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হওয়ার পরেই কিন্তু ওয়াচ পেজ অ্যাডসটা এনাবেল করতে হবে। সেখানে ক্লিক করে টার্ন অন করতে হবে, নাহলে কিন্তু ওইভাবেই পড়ে থাকবে। পাঁচশো সাবস্ক্রাইবার হওয়ার পরেও অ্যাপ্লাই নাও করার পরে সবগুলো এনাবেল করতে হবে, ক্লিক করে টার্ন অন করতে হবে। যেটা যেটা দেখাবে ওখানে ক্লিক করবেন, দেখবেন নিচে আসবে টার্ন অন, টার্ন অন করতে হবে। তারপরে সেটা আপনি এনাবেল হলেন। এবার আপনার এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও হয়ে গেছে, কিন্তু আপনি ওয়াচ পেজ অ্যাডসে ক্লিক করে সেটাকে যতক্ষণ না টার্ন অন করবেন ততক্ষণ কিন্তু আপনার ইনকাম আসবে না। এইটা হচ্ছে ক্রাইটেরিয়ায় এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা watch time, three sixty five ডেজে last three sixty five, এটা করলে আপনার চ্যানেলটি ফুল মনিটাইজ হয়ে গেল। এইবার আপনার ইনকাম শুরু হলো। যখন একশো ডলার আপনার কমপ্লিট হবে তখন আপনার অ্যাকাউন্টে টাকা আসবে। youtube কিন্তু একশো ডলার না হওয়া পর্যন্ত টাকা পেমেন্ট করে না। দশ ডলার হলে গুগল অ্যাডসেন্স পিন আসবে, সেই পিন ভেরিফিকেশন করতে হবে যে হ্যাঁ আপনার এই অ্যাড্রেস ঠিক আছে, ভেরিফিকেশন করতে হবে। তারপরে আপনার ইনকাম শুরু হবে। এইবার হচ্ছে আপনাদের কি করে ইনকাম শুরু হয়ে গেল, এইবার কিন্তু আপনাকে কন্টেন্ট দিতে হবে। যত ভালো ভালো কন্টেন্ট দেবেন আপনার ভিউজ আসবে, আপনার youtube অ্যাডসেন্সে টাকা জমবে, youtube অ্যাডসেন্সে টাকা জমবে, যেই একশো ডলার হয়ে যাবে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তাহলে বুঝতে পারলেন youtube থেকে কিভাবে ইনকাম করা যায়। প্রচুর ইনকাম করা যায় youtube এ, সীমা নেই কোনো youtube এ ইনকামে। ইনকামের রাস্তাটা হচ্ছে এটাই, টার্গেট হচ্ছে এটাই, এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, আর হচ্ছে অসীম ধৈর্য, অসীম পরিশ্রম, এটা কিন্তু আপনাকে করতে হবে। এটা ভাববেন না যে youtube এ পরিশ্রম না করেই আমি প্রচুর টাকা কামিয়ে নেবো, সেটা কিন্তু হয় না। সেইটা যদি আপনার চিন্তাধারা থাকে তাহলে কিন্তু আপনি youtube এ গ্রো করতে পারবেন না। লক্ষ্য রাখতে হবে পরিশ্রম, এগিয়ে যাওয়া এবং মানুষের সাপোর্ট। টার্গেট রাখতে হবে আপনার সাবস্ক্রাইবার কিভাবে বাড়ানো যায়। যদিও youtube সাবস্ক্রাইবারের উপরে পয়সা দেয় না, কিন্তু টার্গেট থাকতে হবে সাবস্ক্রাইবার আমি কি করে বাড়াবো। যত সাবস্ক্রাইবার বাড়াবেন আপনার সাবস্ক্রাইবার বেস বাড়লে অটোমেটিক আপনার ভিউজ আসবে, ভিউজ আসলেই ইনকাম হবে। তাহলে আশা করি আজকে আপনারা বুঝতে পেরেছেন সবকিছু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আবার বললাম, চ্যানেলটিকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।